আজকে আবার চলে আসলাম নতুন একটা install প্লাস uninstall video নিয়ে। প্রথমে এই মেশিনটা খুলে দিতে হবে, এই মেশিনটা খুলে তারপরে আবার মেশিন ইনস্টল করতে হবে, নতুন মেশিন। এই ইনডোরটা দেখিয়ে দিলাম, আর এই যে আউটডোরটা, ইনডোর আউটডোর দুটোই খুলে তারপরে ইনস্টল করতে হবে। যাই হোক, আমি ইনডোরটা খুলে দিচ্ছি, যে আগের পুরোনো ইনডোরটা, এটা কোনো কারণে খারাপ হয়ে গেছে, কোনো technician দেখে পিসিবি খুলে নিয়ে গেছিলো, জানি না কেন কাস্টমার চেঞ্জ করে নিল। যাই হোক, আমি এই ইনডোরটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে সাইড করে দিচ্ছে। আর তারপরে এই প্লেটটাও খুলে দেবো, আর আউটডোরে আউটডোরও খুলে দিয়েছি। এই যে দেখুন, প্লেট, আউটডোরের স্ট্যান্ড, আউটডোর সব পাইপ লাইন সব খোলা হয়ে গেছে। এই যে পাইপ লাইনটা দেখুন, এই যে এখানে কোনো র্যাপিং নেই, র্যাপিংটা দেওয়া উচিত। যাই হোক, এই যে আউটডোরটা দেখিয়ে দিলাম খুলে রাখা। আর এই যে চলে এসেছি, এবার ইনডোরটা ইনস্টল করব বা নতুন এসিটা ইনস্টল করব, ঠিক ওই জায়গাটাই ওই ফুটোটা ইউজ করব। আর এই যে কী কোম্পানি সেটাও দেখিয়ে দিলাম। আর এই ফুটোটা একটুখানি ফল্ট একটু ছিল, কারণ এই যে চার কোনা ফুটোর জায়গায় একটুখানি নিচের দিকে বেড়ে গেছিলো। এটাই কি সমস্যা হয়, মেশিনটা বসানোর পর একটু চোখে পড়ে, এটা আমার খুব বাজে লাগে যদি চোখে পড়ে। আমি চেষ্টা করি সবসময় মেশিনের পিছনে ঢুকিয়ে দেওয়ার, এবার যদি থেকে যায় কিছু করার নেই। এই যে দেখুন, কোনো রকম কোনো ফুটো দেখা যাচ্ছে না, আমি যতটা পেরেছি একদম পুরো একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছি ইনডোরের পেছনে, যাতে দেখা না যায়। যাই হোক, এবার আউটডোরে চলে এসেছি। আউটডোরটা ওই সাইড ছিল, আমি এই সাইড করে বসিয়েছি, তার কারণ সামনে একটা দেয়াল ছিল বা একটা বাড়ি ছিল, ওই সাইডটা একটুখানি মানে তেরা করে একটু বাড়িটা ছিল, যাতে ওই জায়গাটা একটু কম গ্যাপিং পাচ্ছিলো। আমি তার জন্য এই সাইড চাপিয়ে করেছি যাতে গ্যাপিংটা ভালো পায়। আর এই যে আমার ইনস্টলেশন করা কমপ্লিট, আমি মেশিনটা চালিয়ে দিয়েছি। চালানোর পর আমি হাত দিয়ে দেখে নিচ্ছি সব দিকে ঠান্ডা একদম ঠিকঠাক আসছে। আর এই যে আউটডোরটা দেখুন, ওই পাশে ছিল, আমি এই পাশে করেছি। আর এই যে পাইপ লাইনটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, এই যে পেছন দিয়ে নিয়ে, এই যে আর আউটডোরটা চলছে সেটাও দেখে দিচ্ছি, দেখিয়ে দিলাম আপনাদের। আর এই যে আমি হাত দিয়েও দেখে নিচ্ছি ঠান্ডা হচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। Thank you for the watching.